হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি অনেক দিন থেকেই নিয়মিত ভিডিও দিচ্ছি না। অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা চলার কারণে আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না। তবে পরীক্ষা শেষ হলে ইনশাল্লাহ আবার ভিডিও কন্টিনিউ করব। এই ভিডিওটা অবশ্য আগেই করা ছিল, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আজকে যেহেতু একটু সময় পেয়েছি, ভাবলাম ভিডিওটা শেয়ার করি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা রেসিপি শেয়ার করব। যদিও রেসিপিটার কালার খুব একটা ভালো হয়নি, কারণ এই ভিডিওটা বানাতে বানাতে একেবারেই রাত হয়ে গিয়েছিল, ফলে ভিডিওর কালার হয়তো অতটা সুন্দর হয়নি, তবে রান্নার স্বাদটা হয়েছিল অতুলনীয়। আমার মায়ের হাতে সব রান্নাই ফাটাফাটি হয়, তার মধ্যে এটাও একটা অন্যতম রেসিপি। আজকে বুটের ডাল দিয়ে কলিজা রান্না করা দেখাবো। এর জন্য প্রথমেই কলিজাটা সিদ্ধ করে নেওয়া হয়েছে এবং সেটা নামিয়ে নিয়ে এইদিকে বুটটাও সিদ্ধ করে দেওয়া হলো। বুটটা কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রাখা হয়েছে, প্রায় তিন চার ঘন্টা তো ভিজিয়ে রাখা হয়েছে। আপনারা আরেকটু কম রাখতে পারেন, কোনো সমস্যা নেই। সিদ্ধ করা কলিজাগুলো ছোট ছোট টুকরোয় কেটে নেওয়া হলো। আপনারা চাইলে আরেকটু বড় রাখতে পারেন, মা এইরকমই কাটে আর কি। এরপর যে কলিজাগুলো ওর মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ, তারপরে হচ্ছে তেজপাতা, এরপর হচ্ছে দারচিনি, এরপর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিয়ে দেওয়া হলো লবণ। তার সাথে দেওয়া হয়েছে এলাচ বাটা, মানে এলাচ দারচিনি সবগুলো একসাথে বাটা, এবং দিয়ে দেওয়া হয়েছে আদা রসুন জিরা বাটা, তার সাথে দিয়ে দেওয়া হলো তেল। এরপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হলো। এরপর সামান্য একটু পানি দিয়ে, জাস্ট হাত ধোয়া পানি দিয়ে এর মধ্যে পানিটা দিয়ে এটা কষিয়ে নিতে হবে। এইদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, সেটা নামিয়ে নিয়ে কলিজাটা তুলে দেওয়া হলো। এইদিকে ডালটা ছেঁকে নেওয়া হবে। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এটা যখন কষিয়ে আসবে, মানে কলিজাটা যখন কষিয়ে আসবে, তখন এর মধ্যে ডালটা ঢেলে দিতে হবে। ডালটা এ পর্যায়ে ঢেলে দেওয়া হলো। ডাল কিন্তু আমি ধুয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও ধুতে পারেন, যেহেতু ডাল সিদ্ধর আগেই ধোয়া হয়েছিল। এরপর কলিজার সাথে ডালটা ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এর মধ্যে পানি অ্যাড করতে হবে। এটা কিন্তু ঝোলের পানি, মানে যতটুকু খাবেন আর কি। এরপর কয়েকবার বলক উঠলে এটা নামিয়ে নিতে হবে। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। এবার এটা তেলানি দিতে হবে। তেলানিকে অনেকে ফোড়নও বলে, ফোড়ন দিতে হবে, বাগারও বলে, বাগার দিতে হবে। এরপরে তেল দিয়ে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ, তারপরে দিয়ে দেওয়া হলো জিরা। এরপর সবগুলো উপকরণ দিয়ে ভালো করে নেড়ে যখন একটু ব্রাউন ব্রাউন হবে তখন ঢেলে দিতে হবে তরকারি। হয়ে গেল বাগার। এরপর সামান্য একটু জাল দিয়ে এটা হচ্ছে নামিয়ে নেওয়া হলো। তরকারির কালার দেখেই হয়তো বুঝতে পারছেন তরকারিটা কতটা টেস্টি হতে পারে। তরকারিটা কিন্তু আসলে অনেক অনেক বেশি টেস্টি হয়েছিল। বাসায় যদি আপনারা ট্রাই করেন তাহলে আশা করি বুঝতে পারবেন। আমি মোটামুটি যে রেসিপিগুলো শেয়ার করি সেগুলো আমি প্রায় খাই, এই ধরনের রেসিপি শেয়ার করি। খুব কম রেসিপি আছে যেগুলো প্রথমবার বানাই। প্রথমবার বানালেও অবশ্য সেটা ভিডিওতে উল্লেখই করে দেওয়া হয় যে কেমন হবে। এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আমাদের বগুড়ার একটা বিখ্যাত রেসিপি। ভিডিওটা দেখার জন্য অবশ্যই অবশ্যই ধন্যবাদ। আপনারা অনেক ভালোবাসা জানান, তার জন্যও অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.